লাগছে জায়গাটা, এগুলো গ্রিন ফিল্ডস, এই এখানে লোকেরা। চলো একটু ক্লোজে যাই।
উটি, এটা বোটানিক্যাল গার্ডেনের গেট সামনেটা। তো আমরা এখন বাইরে টিকিট কাটবো, কেটে তারপরে ভেতরে ঢুকবো। একটু বাইরটা আমি ভিডিওটা করছি। ভীষণ মানে খারাপ ওয়েদার, দেখো বৃষ্টি, ভীষণই খারাপ ওয়েদার। এবার ভেতরে যাব, ভেতরে চলো।
কি ওয়েদার, বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমরা এসেছি botanical garden, Ooty botanical garden.
চলে এসেছি ভেতরে।
কিন্তু কি করে ঘুরবো জানি না। কিরে পায়েল? হ্যাঁ গাড়িতেই চলে যাবো, এত বৃষ্টিতে ঘোরা যাবে না, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। ওয়েদার দেখো, আমরা উটি বোটানিক্যাল গার্ডেনে এসেছি। কি ওয়েদার, বৃষ্টি, সবাই ছাতা মাথায়, রেনকোট, তেমনি ঠান্ডা। বাবা রে বাবা। হ্যাঁ পাপা এই তোর মাথায় এ পড়ছে। তাহলে চলো গাড়িতে যাই চলে।
Ooty botanical garden, তো উটির বোটানিক্যাল গার্ডেন সবাই হয়তো নামটা শুনেছ। অনেক বড় এরিয়া নিয়ে, কিন্তু ওয়েদার এতটাই খারাপ ছিল সেই সময় যখন আমরা উটিতে ছিলাম।
হ্যাঁ দাঁড়া এখানে সব।
তিন চার দিন ধরে সাইক্লোন চলেছে, তো আমরা খুব খারাপ মানে ওয়েদার পেয়েছি, যার জন্য সেইভাবে ঘুরতেই পারিনি।
হ্যাঁ
ওই যতটুকু তোলার ছেলে তুলেছে, আমি পায়েল আর নাতনি আমরা চলে গেলাম গাড়িতে, কেননা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখানে বাচ্চা নিয়ে তারপরে পায়েল আমি আমরা।
এটা হলো Ooty botanical garden, foggy area, বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা দারুণ। এখানে ঢুকতে পার অ্যাডাল্ট একশো টাকা, বাচ্চাদের পঞ্চাশ টাকা, ভিডিও ক্যামেরা পাঁচ হাজার টাকা অবধি। এটা নাকি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্রাইসিং। যাই হোক, জায়গাটা খুবই সুন্দর।
প্রচন্ড ফগ, আমি যদি দেখাই একটু জুম করে, তো একটু আগে যাচ্ছি, একটু আগে গিয়ে জুম করে দেখাচ্ছি কিরম লাগছে জায়গাটা। এগুলো গ্রিন ফিল্ডস, এখানে লোকেরা আছে। সো এখন এটা গ্লাস হাউসের দিকে যাচ্ছি। এটা হলো গ্লাস হাউস, এখানে শুধু ফুল আর ফুল।
বোটানিক্যাল গার্ডেন অনেক বড়, উটির বোটানিক্যাল গার্ডেন, কিন্তু ওয়েদারের জন্য সম্পূর্ণটা ঘোরা হয়নি। যতটা পেরেছি ততটা কভার করেছি। আমরা তো চলেই গেলাম, এগুলো ছেলে করেছে, পরে ছেলে একাই করেছে। আমরা তিনজন যেহেতু গাড়িতে বসলাম। কত গাছ, কত সুন্দর সুন্দর সব গাছ। এই দেখো কি বৃষ্টি। এরপরে যাব আমরা আর একটা জায়গায়, সেই ভিডিও তোমরা দেখবে। Mysore রানীর প্যালেসে যাব, সেইখানটা চলো। সেইখানটা হয়েছে যে রাজ, যে ভূতের সিনেমাটা সেখানে হয়েছে। আমরা বোটানিক্যাল গার্ডেন থেকে কিন্তু বেরিয়ে গেছি, বেরিয়ে এবার Mysore রানীর যে প্যালেস সেইখানে যাচ্ছি।
ভেতরে অ্যাকচুয়াল যেতে দেয় না, ভিডিও করতে দেয় না। তো আমাদের যে গাড়ির যে চালক, যে ড্রাইভার, উনি অনেক কিছু জানেন তো, ওনারা তো এরকম ট্যুরিস্ট সব নিয়ে ঘোরেন। তো ওরা বললো যে আমরা যদি বলি এখানে আমরা খাওয়া দাওয়া করব, তাহলে হয়তো আমাদেরকে যেতে দিতে পারে। তো আমরা তো ভেতরে গেল যাচ্ছি, মানে অনেকটা রাস্তা থেকে অনেকটা ভেতরে Mysore রানীর প্যালেস। ওখানে শুটিংও হয়। তো একটা শুটিং হয়েছে ওই ভূতের রাজ সিনেমা, সেটা যারা দেখেছো তারা জানো। সত্যি কথা এই প্যালেসটা মানে গা থমথম করে। এই দেখো প্যালেস, এই দেখো গা ছমছম করে ভেতরে গেলে। আমরা ভেতরে একটু গেছিলাম, কফি খেয়েছি।
রাজ মুভি শুটিংটা এখানেই হয়েছে।
সেই সময় এক লাঞ্চ টাইম চলছিল, কিন্তু আমরা বললাম যে আমরা কফি খাবো।
এই সেই কটেজগুলো যেখানে সঞ্জনা।
তখন ওরা বললো যে ঠিক আছে আপনারা আসুন। তো সেই ভেতরটাও যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
চলো একটু ক্লোজে যাই,
আর এটা একটু সাইডটা দেখাচ্ছি, এই যে প্যালেসটা, এটা হলো Mysore রানীর প্যালেস।
যাই
আর মাইসোরে রাজার প্যালেসও আছে। সব কিছুই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব।
কিছু বললে।
এটা দেখো খুব সুন্দর জায়গাটা, কিন্তু ওয়েদারের জন্য আমাদের সব কিছুই একটু অসুবিধা হয়ে গেছে। ওয়েদারটা খুবই খারাপ ছিল, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, ভীষণ হাওয়া, ঠান্ডা। তার মধ্যেই যাই হোক ভিডিও করেছি। এই ভিডিওগুলো আমিও করেছি, ছেলেও করেছে। এখানে আমরা তিনজন তিনজনই এসেছি, মেয়েও নাতনিও ছিল, সবাই মিলেই ছিলাম। আর ভেতরে যাব, ভেতরে ওই কফি খাওয়ার জন্য যাব, কিন্তু ওরা ভিডিও করতে দেয়নি ভেতরে। আমরা ফটো তুলেছিলাম। তো চলো বাইরে থেকে কিছু ফটো টটো তুলে তারপরে আমরা ভেতরে যাব। এই যে ছেলে, পায়েল, ওই বাইকটা একটু তুলে নিচ্ছি। আর এই যে আমাদের গাড়িটা, কালো গাড়িটা, ওই গাড়িটাই আমাদের পুরো রিজার্ভ করা। পুরো সাউথ যে কটা জায়গা আমরা ঘুরেছি সাউথের, তামিল, কর্ণাটক, সব কটাই পুরো আমাদের ন দিনের ট্যুর ছিল। তো এই গাড়ি বুক করে নেওয়া হয়েছিল। এই জায়গাটা খুবই সুন্দর, এখানে অ্যাকচুয়াল শুটিং হয়। আর এটা রাজাদেরই, Mysore রাজা রানী তাদেরই আন্ডারে আছে, তাদেরই বংশধর যারা আছে তারাই এই ওদের এই ট্রাস্টিগুলো, সম্পত্তিগুলো ওরা চালায়। তো আমি ভেতরে জিজ্ঞেস করেছিলাম, ভেতরেও যাব, একটু ভিডিও করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কেননা ওরা ভিডিও করতে দিতে চাই চাইছিল না। তারপরে করেছি, ওদের সামনেই একটু করেছি, অত কিছু বলেনি। চলো ভেতরে যাই, আমরা কফি খাবো।
চলে এসেছি ভেতরে। কফি দিয়েছে, একটা ফ্লাস্ক ভর্তি করে কফি দিয়েছে। কফির দামটা মোটামুটি বাইরের থেকে একটু বেশি, সেটা তো হবেই। জায়গাটা দেখেছো কি সুন্দর, একদম রাজা রাজারই জায়গা, সব বার্মা কাঠ মনে হচ্ছে। এখানে শুটিং হয়, আরও ওপর তালাও আছে, সেগুলো আমরা যাইনি। এখানে লাঞ্চ হচ্ছে, খাওয়া দাওয়া হয়। তা আমরা লাঞ্চ তো করে এসেছি, আমরা খাবো না। তো এখানে যেহেতু ঢুকেছি খাবো বলে, ওই জন্য আমরা কফি খেলাম। আর আমার হাজব্যান্ড আসেনি, ও পুরো হোটেলে ছিল, ও আসেনি। ওয়েদার ভালো না বলে ও আর বেরোয়নি। আমরা তিনজন আর নাতনি সহ বেরিয়েছি। তো খুবই ভালো লাগলো, জায়গাটা তো খুবই সুন্দর, ভীষণই সুন্দর। বারবার তো আর যাওয়া হবে না, একবারই মোটামুটি ওয়েদার খারাপ তাও আমরা ঘুরে নিয়েছি। আর এত সুন্দর ভেতরটা না, দেখার মতো। সত্যি কথাই ভিডিও তো করতে অনেক জায়গায় দেয় না, তবে এরা না করেছিল। তারপরে যখন করছিলাম কিছু বলেনি, দুই একজন ছিল, বেশি লোক ছিল না, কিছু বলেনি।
এই যে এগুলো সব ফটো।
আমি মোটামুটি একটু করে নিলাম। আর কোনো দিন যেতে পারবো কি না জানি না। যাই হোক, সে মানে তাড়াতাড়ি করে করেছি বলে ওইভাবে ফটোগুলো আর দেখাতে পারিনি। তো এবার বাইরে চলে আসলাম, এবার আমরা বেরিয়ে যাব। আবার একটু বাইর বাইরটা আর একটু ভিউটা নিলাম। অনেকটা এরিয়া নিয়ে, আমরা তো সামান্য একটা রুমে শুধু ঢুকেছি, বিশাল এরিয়া। এটা হলো রানীর প্যালেস, আর মাইসোরে আছে রাজার প্যালেস। তো এগুলো কিন্তু ওদের নিজেদেরই সব, এগুলো কোনো সরকারের আন্ডারে নেই, সব নিজেরাই এগুলো ওরা রক্ষণাবেক্ষণ করে। এখানে স্টাফ, তাদেরকে মায়নাপত্র দেওয়াটা সব ওনা ওনাদেরই সব। তো চলো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা।